রাতের ডিনার শেষে ভাত বেঁচে গেছে, আর সকালে উঠে ইচ্ছে না থাকা সত্ত্বেও মায়ায় পড়ে সেই ভাত খেতে হচ্ছে, তাই তো? যদি তাই হয় তবে বিলিভ মি গাইস, আজ আমি বেঁচে যাওয়া ভাত দিয়ে বানাবো এমন এক নাস্তা যা খেলে আপনি ভাববেন এটা কি সত্যি রাতের ভাত ছিল। মাত্র তিনটি জিনিস, ভাত, আটা আর লবণ। কোনো দামি উপকরণ না, কোনো ঝামেলা না, কিন্তু টেস্ট হবে একদম hotel style crispy breakfast. So stay tune, কারণ এই রেসিপি দেখার পর আপনি হয়তো ইচ্ছে করেই রাতের ভাত এক্সট্রা করে ফেলবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফেরদৌস রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা আছেন দি ফ্রেশ ফ্লেভারে। Welcome to my channel. বেঁচে যাওয়া ভাত যদি ফ্রিজে থাকে তাহলে এইরকম করকরে ঝরঝরে থাকবে, আর যদি আপনি পানি দিয়ে ভিজিয়ে রাখেন তাহলে পানি ঝরিয়ে এইরকম একটি বাটিতে তুলে নেবেন। এই রেসিপিটি বানাতে আমাদের আরও লাগবে 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়া। যদি বাসাতে চাউলের গুঁড়া না থাকে তাহলে আটা কিংবা ময়দা দিয়েও এই রেসিপিটি তৈরি করা যাবে। আর তার সাথে স্বাদের জন্য লাগবে লবণ। তাহলে চলুন মূল পর্ব শুরু করি। একটি ব্লেন্ডার জারে ভাতগুলো ঢেলে নিলাম। এবার এই ভাতের সাথে কিছুটা পরিমাণ পানি দিলাম। আসুন এই ভাতগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসি। 1 থেকে 1.5 মিনিট ব্লেন্ড করলেই ঠিক এইরকম একটি বেটার তৈরি হয়ে যাবে। আমি খুব কাছ থেকে এর কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এইরকম ঘনত্বের জন্য যতটুকু পানি দেবার দরকার ঠিক ততটুকুই পানি দেবেন। এবার সম্পূর্ণ বেটারটি একটি বাটিতে ঢেলে নিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়ো অল্প অল্প করে দিয়ে একটি ডো তৈরি করে নেব। আপনারা চাউলের গুঁড়ো, আটা কিংবা ময়দা যাই দেন না কেন অল্প অল্প করে দিয়ে হাত দিয়ে মাখাবেন, এতে করে ডোটি অনেক স্মুথ হবে। এই ডোটি বানাতে বানাতে আসুন জেনে নেই আমার আগের ভিডিওতে কারা কারা ভালোবাসা জানিয়েছেন। আমার রান্নাঘর বলেছেন অসাধারণ হয়েছে ভর্তাটি, জিহ্বায় সত্যিই পানি এসে পড়েছে। মনিকা আক্তার বলেছেন সত্যি এইভাবে তো কখনোই খাইনি, অসাধারণ ছিল। তুলি আক্তার বলেছেন আপনার এই রেসিপিটি দেখে জিভে জল সত্যিই চলে আসলো, এক কথায় দারুণ। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা লিখুন মন খুলে, আমি পড়ব দিল খুলে। আমার এই ডোটি একদম রেডি। দেখুন এইরকম সফট একটি ডো তৈরি করে ফেললাম। এবার পরিমাণ মতো ডো নিয়ে রুটির মতো করে বেলে নেব। এই রুটির পুরুত্বটি কেমন হবে তাও দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, ঠিক এইরকম পুরুত্বের একটি রুটি বানালাম।
সবগুলো রুটির সাইজ যাতে একই রকম থাকে এর জন্য এইরকম একটি বাটি সেট করে হালকা চাপ দিয়ে কেটে নেব। এটা জাস্ট দেখা সৌন্দর্যের জন্য করেছি, আপনারা চাইলে পুরো রুটি আপনাদের মতো করে বানিয়ে নেবেন। এবার এই রুটিগুলোকে ভাজবো। চুলোতে একটি ফ্রাই প্যান বসিয়ে ভালো করে হিট করে রুটিগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। আপনারা হয়তো ভাবছেন এই ভাত দিয়ে যে রুটি বানাচ্ছি তা ফুলকো হবে কিনা। অবশ্যই ফুলবে। দেখুন আমার এই রুটিগুলো কেমন ফুলকো ফুলকো হচ্ছে। এই রেসিপিটি যখন আমি বানাবো ভাবছিলাম তখন আমারও মনে হচ্ছিল এগুলো কি ফুলকো আর নরম হবে, কিন্তু যখন এগুলো ভাজছিলাম তখন আমার ধারণাই চেঞ্জ হয়ে গেল। প্রতিটি রুটি খুব সুন্দর ফুলকো হচ্ছিল, অসাধারণ লাগছিল দেখতে। আর ঠিক এইভাবে আমি সবগুলো রুটি ভেজে নিলাম। জাস্ট বিলিভ মি, একবার বেঁচে যাওয়া ভাত দিয়ে এইভাবে রুটি বানিয়ে খেয়ে দেখুন, খাবার পর আপনার বিশ্বাসই হবে না যে এটা ভাত দিয়ে বানানো। আর বাসায় কোনো অতিথিকে যদি এইভাবে বানিয়ে খাওয়ান সেও বিশ্বাস করবে না। আর দেখুন কতটা সফট হয়েছে আমার এই রুটিগুলো, একবারে হাতে মিলিয়ে যাচ্ছে। যে কোনো সবজি, মাংস, ডাল কিংবা ডিম ভাজা দিয়ে এই রুটি খেতে অমৃত লাগে। তাহলে কেমন লাগলো আমার এই আজকের রেসিপি কমেন্ট করে জানিয়ে দিন খুব দ্রুত। আর এই ভাইটির ভিডিও ভালো লাগলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে জাস্ট ফলো মি। আজ এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর the fresh ফ্লেভারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।